আমরা কেবল তোমারই আবেদন করি কেবল মাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি ইট ইজ ইউ বি ওয়ার্শিফ এন্ড ইউ মি আস ফর হেলথ গ্রীনহাউসে মুসলাম ই আমাদেরকে সর্ব সঠিক পথ প্রদর্শন করবে

যারা গতকালত্ব গোপন বস্তু না পাঁচ অফ দোজ হ্যাপেন হু ইউ हैव ডিসকভারড প্রাইভেট নট হাউ দোজ হুরান এগোডিয়র এন্ডার অর অফ দোজ ওয়্যার স্ট্রেইট আমীন সুবহানাক আল্লাহুল আযীম আলহামদুলিল্লাহ হাজরিন ইতিমধ্যেই আমাদের